সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। আপনারা এই মুহূর্তে যে কবুতরের খাঁচাটি দেখতে পাচ্ছেন, আপনারা যারা নিয়মিত অডিয়েন্স আছেন আমাদের কবুতরের খাঁচার বিষয়ে, আপনারা দেখে আশা করা যায় বুঝতে পারবেন এটা কবুতরের খাঁচা, কাঠের তৈরি কবুতরের খাঁচা। তো এই খাঁচাটার মাপটা আপনাদের জানাই। এটা হচ্ছে বারোটি খোপ বিশিষ্ট কবুতরের খাঁচা, কাঠের তৈরি কবুতরের খাঁচা। মুখ আটকানোর ব্যবস্থা আছে, ওই মুখ দ্বারা বারান্দার ব্যবস্থা আছে এবং খুলে পরিষ্কার করার সুবিধাটাও পাচ্ছেন। এই কবুতরের খাঁচাটার খোপের মাপগুলো হলো গভীরতা বারো, লম্বায় পনেরো, উচ্চতায় নয় ইঞ্চি দিয়ে করা, টোটাল বারোটি খোপ। আপনি চাইলেই কবুতরের খাঁচাটি বাংলাদেশের চৌষট্টি জেলায় বিভিন্ন পর্যায়ে নিতে পারবেন। এটার দাম পড়বে আপনার পঁয়তাল্লিশশো টাকা, সম্পূর্ণ মেহগনি কাঠের তৈরি। আপনারা চাইলে খাঁচাটা নিয়ে গিয়ে রং করে আপনার বাসা বাড়িতে ফিট করতে পারেন অথবা ছাদে ফিট করতে পারেন, তাহলে অনেক দিন টেকসই হবে ইনশাল্লাহ। তো আপনারা যদি খাঁচাটি নিতে চান, ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ দেওয়ার চেষ্টা করব। এবং আরও অন্যান্য ভিডিও আছে যেগুলো চ্যানেলে প্রবেশ করলে পাবেন, আপনারা ভিডিওগুলো দেখলে ইনশাল্লাহ ক্লিয়ার হতে পারবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন নতুন কোনো ভিডিওতে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।